দিকে প্রেম করলে কি বলে হ্যালো টু পাস টেনে আসবি সবার সামনে তোকে আমি চিনিয়ে বলবো আই লাভ বলে কেউ বলবে না প্রেম আর প্রেমিকা তাদের যে মহাপত সেটা কোথায় জাহির করে যখন সব পায় ঘুমিয়ে যায় রাত্রে আর কেউ জেগে না বা মা সব পরিবার ঘুমিয়ে গেছে প্রেম প্রেমিক প্রেমিকের ঘরে প্রেমিকা প্রেমিকের ঘরে দরজা লাগিয়ে

আল্লাহর বন্ধু যারা আল্লাহর বন্ধু হবে এবং পরকাল কোন জায়গাতে ভয় নেই সেই আউলিয়াটা আমি হতে পারি

একটাও মজার নেই অবাক হবে ভারতের একজন আলেমের কবর ওখানে আছে জান্নাতুল বাকি তারও মজার আমি যখন উত্তর প্রদেশে থাকি তখন আমি শুনেছিলাম তিনি হচ্ছেন হ্যাঁ আমার আব্বাজির শেখ তো নামটা আমি ভুলে যাচ্ছি যাই হোক তিনি শুয়ে আছেন মাজার আর আমি খালি চিন্তা করি

আজকে শুনে নেন আমাদের সমাজে এরা ভরসা দিয়েছে মানুষ মরে গেলে খালি দেখে আমাকে মিলাদ পড়িনি আজকে একটা যুবক বাম মরে গেলে কবর জিয়াদ করতে জানে না মরমি ভাড়া করতে হবে আপনার বাম মরে গেলে বাপের জন্য ধোয়া করতে জানেন না মুরগি ভাড়া করতে হয় আপনার বাম মরে গেছে আপনি জানাজা পড়াতে পারেন এক থেকে লজ্জা কি আছে আর হাদিস সেই বাপ হচ্ছে ভাগ্যবান

আমার মাদ্রাসার কমিটির কাছে গিয়ে খুঁজলেন আমরা পাপ আজ পর্যন্ত মাদ্রাসায় খানা খাই না বাড়িতে খানা খাই মাদ্রাসায় সবার থেকে বেতন কম খালি জলসা করার কারণে সব শিক্ষকের বেতন হাই আমার লোক কোনদিন বলি না আমার বেতন বাড়াতে হবে মাদ্রাসায় এক লোক খানা খাই না সতেরোটা বছর নিজের আত্মীয় স্বজনের বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি খালি হারাম কাজ যুক্ত হওয়ার

খালি গেটটা খুলে এই পাটা বার করেছি আর দেখছি ডিজে বক্স পাইছি পা ঢুকে গেল দরজা ভেঙে গেল ড্রাইভারকে বললাম যে এটা নিয়ে তুমি তার বাড়িতে পৌঁছে দাও ওরা সব ছুটে এসে বুঝুন রাগ করবে ছোট ছেলেরা বাড়াচ্ছে এমন তুমি কি হিজড়ে তুমি হিজড়ে ছোট ছেলে বাড়াচ্ছে গা আমি এই দিয়ে খাইনি বলে হুজুর কমপক্ষে নাক তাহা করে দাও

উষ্ঠান হালাল হতে হবে ও যে আরে ইয়াসিন কি জানে কে বললো খাতনার খাওয়া খাওয়া